বন্ধুকে বলতেছে, বন্ধু কি খবর, বহুত দিন পর তোমার সাথে দেখা, তুমি কি করো, ইদানিং তোমার খোঁজ খবর পাওয়া যায় না। <clears throat> তো বন্ধু বলতেছে, ভাই টাকা পয়সার অভাব অনটন, সংসার চলে না, নিজে চলতে পারি না, কি আর বলবো, অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিভাবে চলি, কি করি। বন্ধুর মনের বেদনাগুলি খুলে বললেন। আর জমিদার বন্ধু বললেন, তুমি টাকা খুঁজতেছো আর আমি টাকা বিনিয়োগ করব কোথায় এই জায়গা খুঁজতেছি। তুমি টাকা পাচ্ছ না আর আমি বিনিয়োগ করব কোথায় এই জায়গা পাচ্ছি না। আর একটা কথা বলল কি, যে আমার যে সম্পদ রয়েছে, এই সম্পদ, এই জায়গা জমিন আমার পরবর্তী 40 প্রজন্ম যদি সারা জীবন বসে থেকে খায় শেষ করতে পারবে না, এত পরিমাণ আমার সম্পদ রয়েছে। এই যে কথাটা বলছে, এই কথাটা আল্লাহ তাআলা এই কথাটার উপরে বেজার হয়েছে, এই কথার উপরে রাগ করেছে। আল্লাহ তাআলার এই কথা পছন্দ হয় নাই যে আমার পরবর্তী প্রজন্ম 40 প্রজন্ম পর্যন্ত বসে থেকে খেতে পারবে, জায়গা জমিন অর্থ সম্পদ শেষ করতে পারবে না। তো এর কিছুদিন যেতে না যেতেই আল্লাহর বান্দা বিভিন্ন অসুস্থতায় জর্জরিত হয়ে গেল। অর্থ সম্পদ টাকা পয়সা আস্তে আস্তে বিক্রয় শুরু করলো। করতে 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 দেখা গেল একদিন মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পরে তার একমাত্র সন্তান সেই জমিনের মালিক হলো, অর্থ সম্পদ টাকা পয়সার মালিক হলো। সেই সন্তান তার জীবনে সে ওই জায়গা জমিনগুলি বিক্রয় করতে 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 এক পর্যায়ে বহু তার জায়গা জমিনগুলি শেষ করে দিল। তিনি চিন্তা করলেন, আমি আর এই গ্রামে থাকবো না, আমি যাব শহরে। শহরে প্রতি রাত্রে নাইট ক্লাব, মদ, নেশায়, জুয়ায় মত্ত থাকতো। এক পর্যায়ে তাকে বুদ্ধি দিল, মিয়া দেশে আর আছে কি, টাকা পয়সা তো আর কম দেয়নি, বাবা তো আর কম রেখে যায়নি, চলো এবার বিদেশে যাই। বিদেশে যাইয়া আরও নাইট ক্লাবে, মদের আড্ডায়, জুয়ার আড্ডায় টাকা পয়সা শেষ করতে করতে এক পর্যায়ে মদ খেতে খেতে লেভারে ধরল পচন। লেভারে যখন পচন ধরল, এক পর্যায়ে দেশে চলে আসলো। বহু চিকিৎসা করে আর সুস্থ হয় না, জায়গা জমিন সব শেষ, বাড়ি ভিটা যা ছিল সব এক পর্যায়ে শেষ। নিজের ঔষধপত্র নিজে বাঁচার জন্য টাকা পয়সা সংগ্রহ করার জন্য ওই রেল স্টেশন যেখানে তার বাবা দাঁড়াইয়া বলেছিল যে আমার পরবর্তী 40 প্রজন্ম খেলেও এই সম্পদ শেষ হবে না, ওই জায়গাতে ওই আল্লাহর বান্দা দাঁড়াইয়ে মানুষের কাছে হাত পাতিয়ে বলছে, আমাকে কিছু সাহায্য করুন, ঔষধ ক্রয় করব, ঔষধ খাবো, চিকিৎসা করব, যদি না চিকিৎসা করে বাঁচব না। কি বুঝলেন? নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যা বেলা। ঠিক কিনা? হ্যাঁ।